করে দিবি, করে দে। প্রচন্ড মানুষের ভিড় দেখতে পাচ্ছি।
এখানে বাড়ি
আচ্ছা, এই যে এখানে একটা বাড়ি টাড়ি ভাড়া পাওয়া যায়, কেউ যদি আসেন অনেক দূর দূরান্ত থেকে এখানে বাড়ি ভাড়া নিতে পারেন, ঘন্টা হিসাবে নেওয়া যায়।
এখানে মোর ওয়াক
তারি খাও না করে ভাতিজা, তারি বাড়ি।
তাড়ি পাকা ঘন্টা হিসাবে বাড়ি ভাড়া ভাড়া পাওয়া যায় নাকি? যদি পাতা গ্লাস না নিয়ে আসেন এই দোকানে নিয়ে নিতে পারেন, পাতা গ্লাস সব কিছু নিয়ে নিতে পারেন।
বড় আছে না এখানে?
সরকার দিয়ে দিয়েছে ওগুলো মনে হয়,
দখল করে নিচ্ছে।
মনে হয়। হ্যাঁ, ভিডিওটা ধরবি? হ্যাঁ,
না আমার মোবাইল দিয়ে করে দিচ্ছি, ডেলি ব্লগ দিয়ে।
তোর মধ্যে দিয়ে করবি, করে দিবি, করে দে। প্রচন্ড মানুষের ভিড় দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর।
নবীগণের বিষয় আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। সর্বরঙ্গ রানী সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
যাচ্ছি মাজারের ভিতর, এই যাচ্ছি মাজারের ভিতর।
ডট ডট না দূরে যা, ভিডিওতে আসবে।
বিরাদর ইসলাম, খাসির চামড়া একশো টাকা, মুরগ পঞ্চাশ টাকা। খাসির চামড়া একশো টাকা, মুরগ পঞ্চাশ টাকা। মাথায় আপনারা মাথায় কাপড় উঠাবেন, মাথায় কাপড় উঠাবেন, এসব করবেন না নোংরা ভাবে।
এদিকে দাদা, এদিকে এদিকে এদিকে, ও দাদা।
এখানে বাবার দরবার, এখানে নিয়ত। আল্লাহ আপনি হইলেন উম্মতের জামিন, এই গুনাহগার উম্মতকে করিবেন পার। আল্লাহ নবী নবী আপনি নবী মালাইকা ওয়ালা ওয়ালা আলাইকা নবী আপনার মনে দিদার করিব বলে নবী সালাম আলাইকা।
এই যে এখানে কত সুন্দর জিনিস। এখন চলে যাচ্ছি আতা সাহেব দরগাতে।